হাই, আমার নাম মিলন, আমি মানসিক সমস্যা নিয়ে কথা বলি। আজকে যার তোমরা রিকভার অডিও শুনবে, এ ভাই একজন বাংলাদেশি, বাট সে ইটালি প্রবাসী। তো তার মানসিক সমস্যাতে কতটা কষ্ট এই অডিওর মধ্যে তুলে ধরেছে, তোমরা যদি পুরো অডিওটা শোনো তাহলে বুঝতে পারবে। আর এখানে আমার আর একটা জিনিস তার সত্যি বলতে কষ্ট লেগেছে, যে যখন সে এমার্জেন্সিতে ফোন দিত, অ্যাম্বুলেন্স আসতো, অ্যাম্বুলেন্সে যারা থাকতো, মানে বারবার সে এবার বুঝতে পারছে মানসিক সমস্যা চলাকালীন মানুষের কতটা কষ্ট হয়। তার তো ভাবে যে আমার কিছু হয়ে গেল, কিছু হয়ে যাবে, বারবার তো সে চায় যে হসপিটালে যেতে। সে এই ভাইটা সে এই করেছিল, বারবার অ্যাম্বুলেন্সে এমার্জেন্সিতে ফোন করতো, তখনই অ্যাম্বুলেন্সওয়ালা আসতো, তখন কী করতো না তাকে দেখে হাসতো, মজা নিত যে এই ছেলেটার কিছু হয়নি, তাও সে বারবার এমার্জেন্সিতে ফোন করে। এভাবে এবার তুমিই ভাবো, একটা মানুষ যখন মানসিক সমস্যার মধ্যে থাকে, তার উপরে যখন কেউ হাসে তখন কেমন লাগে। তো ঠিক তেমনটাই ভাইয়ের সাথেই হয়েছিল। তো এই ভাইটা অনেক কষ্ট করেছিল, এক কথায় বলতে গেলে প্রচুর কষ্ট করেছিল। এবার যে এই মানসিক সমস্যাতে যারাই রয়েছে তারা কষ্ট করবে না, এটা তো হতেই পারে না, প্রায় সবাই কষ্ট করে থাকে। বাট এর এই ভাইয়ের দেখেছি অনেকটাই কষ্ট করেছে আর কি। অনেকেরই ধরো আমি যাদেরকে আমি রিকভার করি পার্সোনাল গাইড করে, অনেকেরা আছে যারা মানসিক সমস্যার মধ্যে আছে। কিছু কিছু মানুষের হয়তো অল্প কষ্ট হয়, কিছু কিছু মানুষের বেশি কষ্ট হয়। তো কষ্ট কষ্ট, দেখো যার যেটা কষ্ট তার কাছে সেটাই বড় মনে হয়। তো বেশি কথা না বাড়িয়ে চলো অডিওটা শোনো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো অডিওটা শোনো।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি দীর্ঘদিন যাবৎ এই মানসিক সমস্যায় ভুগতেছিলাম, তো আমার কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। তো বিষয়টা হয়েছে এরকম যে আমি হঠাৎ করে আমি ইটালিতে থাকি, ইতালি প্রবাসী। তো আমি হঠাৎ করে আসার পরে সব কিছু ঠিকঠাকই যাচ্ছিলো, ঘোরাফেরা করতেছিলাম। হঠাৎ করে একদিন রাতে বাইরে থেকে কাজ থেকে আসার পরে বাসায় এসে শুয়ে পড়ছি। হঠাৎ করে মাথা ব্যথা, হঠাৎ করে দেখি মাথা ব্যথা ঘুরায় নিয়ে আসে। এবার আমি বলছি কি, এবার আমি হঠাৎ করে তো ভয় পেয়ে গেছি। ওঠার পরে আমার ভাইয়ের কাছে গিয়ে ও বললো যে কিছু হয়নি, সব ঠিক আছে। পরে এবার পরবর্তীতে ওই রাত্রে একটু সমস্যা হয়েছিল, তারপর ঘুমায় পড়ছিলাম। সকালে ওঠার পরে তারপর থেকে যেন একটা পেটের উপর একটা চাপ দিয়েছিল, মানে দম নিতে পারছিলাম না ঠিক মতন। তারপরে যে খুব খারাপ অবস্থা, তারপর থেকে একটা না সন্ধ্যা হইলেই আমার ভয় ঢুকে যেত। আমি ফার্মেসির দিকে সবসময়, ফার্মেসি বন্ধ হয়ে গেলে পরে আর মাথায় কিছু কাজ করতো না, এরকম বিভিন্ন ধরনের চিন্তা মাথায় ঘুরতো। আমি তো পুরো ইয়ে আমি তো পুরো ইয়ে পুরোই ডিপ্রেশনে চলে গেছি যে আমার কী হয়েছে না হয়েছে।
পরে ডাক্তারের কাছে গেছি, ডাক্তারে আমার ডাক্তার অ্যাম্বুলেন্স কল দেয়, অ্যাম্বুলেন্সে বলে সব ঠিক আছে, কোনো সমস্যা নেই। পরবর্তীতে এইসব অনেক দিন যাওয়ার পরে আস্তে আস্তে আবার রিকভার হয়, আস্তে আস্তে একটু সুস্থ হই। আমাকে আসবার আমার সবাই আত্মীয় স্বজন বোঝানোর পরে সুস্থ একটু। তারপরে হঠাৎ করে আবার আমার সমস্যা দেয় ওইটা। তারপরে এক দু মাস পরে আবার সমস্যা দেয়, তবে ওটা ছিল অনেক গুরুতর। তখন আমি আবার ডাক্তারের কাছে যাই, গিয়ে সব রিপোর্ট আবার নর্মাল পাই। পাওয়ার পরে আমি বুঝতে পারছিলাম না কী হচ্ছে, আমার গা হাত শরীর টরীর ঘুরায় নিয়ে আসতেছে, সব কিছু মাথা ব্যথা ঘুরাচ্ছে, চোখে ঝাপসা দেখতেছি। এরপরে ভিডিও দেখতে দেখতে হঠাৎ করে দাদা দাদার ভিডিও পাই আমি। পাওয়ার পরে দাদার ভিডিও দেখি, কিন্তু দা আমি মানে মনে হচ্ছিলো যে দাদার সাথে আমি একটু কথা বলি, যে কন্ট্যাক্ট আসলে সামনাসামনি কন্ট্যাক্ট কথা না বললে হয় না আসলে। দাদার সাথে কথা বলার পর দাদা আমার কথা শুনেই ফার্স্টেই বললো যে আমার মানসিক সমস্যা হয়েছে। আমি বলতেছি দাদা তারপরেও এগুলো এ তারপরে দাদা বললো তুমি চিন্তা করো না, তোমার যখনই সমস্যা হবে তুমি আমাকে ফোন দিয়ে। আর আমি তার পরের দিনে আমি যেখানে ভয় লাগতো আমি সেই জায়গায় আগে আগে যেতাম। এবার গিয়ে যদি একটু ভয় লাগতো তখন আমি দাদার কাছে ফোন দিতাম। তা দাদা বলতো যে তুমি নিজেকে প্রশ্ন করো, সব ঠিক হয়ে যাবে। তারপরে আমি নিজেকে বোঝাইছি অনেক, যখন ওইটা হতো তখনই আমি নিজেরা বোঝাতাম যে এটা আমার এটা এটা ভুল চিন্তা, কারণ এখানে গিয়ে তোমার কোনো ক্ষতি হচ্ছে না। তো যখন ওখানে গিয়ে কোনো সমস্যা হতো না তখন আমি নিজেরা বলতাম যে আমার তো কোনো সমস্যা হয়নি, তাহলে এটাতে আমি ভয় পাবো কেন? তো তারপরে আসলে প্রচুর এরম ঝামেলা হতো। তারপরে দাদার সাথে কথা বলতাম, দাদা আমারে বলতো যে যেখানে ভয় লাগবে সেই জায়গায় যাবা তুমি, দেখি কি হয়। তো আমি সেই সাহসে যেতাম, গিয়ে তারপরে দেখতাম যে না সব ঠিক আছে। তা আল্লাহ দিলে এখন আমি মোটামুটি ভালো আছি। তবে দাদার একটা জিনিস, দাদা হেল্প করতো ভালো। তো আমি দাদার এরকমও বলছি যে আমি এরকম অ্যাম্বুলেন্সে ডেকে যখন আমার দেখতো যে কিছু নেই, তখন অ্যাম্বুলেন্সের যারা কর্মকর্তা ছিল তারা হাসতো আমাকে দেখে যে ওর তো কিছুই হয়নি, তা ও কিসের জন্য, অনেক ভীতু ছেলে, অনেক এরকম এ করতো। কিন্তু এগুলো আসলে যার হচ্ছে সে ছাড়া আসলে কেউ বলতে পারবে না। তো দাদা আমার অনেক উপকার করছে, দাদারে কল দিলে কল পাইতাম অনেক। আসলে এটা আমার যার হয়েছে সে ছাড়া আর কেউ বলতে পারবে না। তো এগুলো থেকে আসলে বের হওয়া যায়। তবে একটা জিনিস, এগুলো থেকে সবাই মনে করে কি যে আমার আমি আনকমন, কিন্তু না, সবাই আসলে কমন, সবারই একই সমস্যা হয়, একই ঠিক হয়ে যায়। দেখো কারোর যদি সমস্যা হয় তাহলে তার কোন সে তুমি হাঁটাচলা করতে পারবে না, তোমাকে দেখে সে এ মনে হবে না, তোমার কোনো একটা সমস্যা হবে কিংবা রিপোর্টে ধরা পড়বে, এটা স্বাভাবিক। আসলে মেন সমস্যা হলো এটাতে অনেক ভয় কাজ করে। তো যেখানে ভয় কাজ করবে সেই জায়গায় আগে যেতে হবে।
সেই ভয় দেখি কতটা ভয় পাওয়া যায়। আর দাদার একটা জিনিস, দাদার ফোন দিলে ফোনে পাওয়া যায়, এই জিনিসটা খুবই ভালো। দাদা সাহায্য করে, মানে একটা কমফোর্টেবল আছে তাদের সাথে কথা বলে, এটাই। তো আস্তে আস্তে সবাই রিকভারি হয়ে যায় এটাতে, এটা থেকে সবাই রিকভারি হয়ে যায়, চিন্তা করার কিছু নেই। আমি হয়েছি, আরও মানুষ হয়েছে, আরও হবে। তো এটা স্বাভাবিক বিষয় এটা আসলে। তবে যখন হবে তখন ওইটাতে আসলে নিজেকে প্রশ্ন করতে হবে। আর দাদা তো আছেই, সমস্যা নেই, ঠিক আছে।